হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের নিয়ে আসছি মালয়েশিয়া কুয়ালালামপুরে বিডি এলিট ক্লাবের আয়োজনে ক্রাফট কমপ্লেক্সে এক বিশাল কনসার্টের আয়োজন করা হয়েছে গাইজ। আর এই আজকে এই কনসার্টের স্পন্সর হিসাবে আছেন আমাদের N Z world travels. N Z world travels কিন্তু প্রতিটা অনুষ্ঠানেই কিন্তু তারা স্পন্সর হিসেবে থাকার চেষ্টা করে গাইজ। আজকে আপনাদের অনুষ্ঠানে আরও অন্য অন্য কোম্পানিগুলোও কিন্তু এখানে স্পন্সরশিপ হিসাবে তারা বিভিন্ন তাদের স্টল বসিয়ে তারা এখানে আজকের অনুষ্ঠানটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতেছে। এখানে দেখেন, এখানে কিন্তু পিঠাঘর এবং পিঠাঘর সহ কিন্তু বিভিন্ন কোম্পানির কিন্তু স্টল বসিয়ে তারা কিন্তু এখানে এই অনুষ্ঠানটাকে আরও বেশি মনোমুগ্ধকর করে তুলতেছে গাইজ। আজকে যে আপনারা আপনারা জানেন যে বিডি এলিট ক্লাবের আয়োজনে বাংলাদেশ থেকে আগত পাঁচজন শিল্পী নিয়ে কিন্তু তারা অনুষ্ঠান করতেছে। আর এই অনুষ্ঠানটাই আজকে আপনাদের দেখানোর জন্য আমি চলে আসছি ক্রাফট কমপ্লেক্সে এবং ক্রাফট কমপ্লেক্স থেকে আজকে আপনাদের এই ব্লগটা দেখানোর চেষ্টা করতেছি গাইজ। এখানে দেখেন পিঠাঘরের আয়োজনে কিন্তু এখানে স্টল বসানো হয়েছে, বিভিন্ন ধরনের পিঠা পুলি আয়োজন কিন্তু তারা এখানে করে রেখেছে গাইজ। আসলে আপনারা আজকে গান দেখতে আসবেন, সেই সঙ্গে বিভিন্ন ধরনের বাংলাদেশি খাবার কিন্তু আপনারা এখান থেকে খেতে পারবেন। তো আসলে এক টুকরো বাংলাদেশ দেখার জন্যই কিন্তু এই বিদেশের মাটিতে বাংলাদেশের স্বাদ নিতেই কিন্তু আজকে এই বৈশাখী উল্লাস। আর এখানে আমাদের মার্কেটিংয়ের জন্য ব্যস্ত আছেন আমাদের এনজেড ওয়ার্ল্ড ট্রাভেলসের সকল আপুরা। তারা হচ্ছে আমাদের মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইদের মাঝে লিফলেট বিলি করতেছেন এবং তারা তাদের আমরা চেষ্টা করতেছি যে এনজেড ওয়ার্ল্ড ট্রাভেলসের সার্ভিসটা সবাইকে জানানোর জন্য, যে এই কারণেই কিন্তু আমাদের এত অক্লান্ত পরিশ্রম, আমরা সকলের মাঝে লিফলেট বিতরণ বিতরণ করতেছি এবং সবার সঙ্গে কথা বলতেছি। আস্তে আস্তে ধীরে ধীরে অনুষ্ঠানে দর্শক আসতে শুরু করেছে। আর এখানে হচ্ছে ঢোলের মাধ্যমে কিন্তু তারা অনুষ্ঠানে মহড়া দিচ্ছে এবং অনুষ্ঠানের যে একটা জাঁকজমক কিন্তু এখানে সৃষ্টি করতেছে গাইজ। আমরা ঢোলের তালে তালে এখানে দেখতেছেন যে দর্শক নাচ নাচতেছে এবং এখানে যে সকল স্টল বসিয়ে যে সকল ব্যবসায়ীরা বসে আছে এবং স্টলগুলো কিন্তু তারা আরো বেশি জমজমাট করে তোলার চেষ্টা করতেছে। ধীরে ধীরে দর্শক আসতেছে, দর্শক বাড়তেছে আর অনুষ্ঠানটা আরো জমজমাট হয়ে উঠতেছে। এখন হচ্ছে দুপুর দুইটা বাজে। আসলে আমাদের অনুষ্ঠানটা শুরু হতে যাবে হচ্ছে সন্ধ্যার দিকে। আর এই দুপুর টাইমেই হচ্ছে আসলে ধীরে ধীরে স্টলগুলো সাজানো হচ্ছে এবং দর্শক আসতেছে। আসলে অনুষ্ঠানটা সুন্দরভাবে আজকে উপস্থাপন হবে এইটাই আমরা আশা করতেছি এবং আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে বিভিন্ন খণ্ডে খণ্ডে কয়েকটা পার্ট হয়ে কিন্তু আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করব। যারা ইয়াসিন ব্লগের নিয়মিত দর্শক আছেন তারা কিন্তু আমাদের এই ব্লগের মাধ্যমে কিন্তু আপনারা আজকের এই অনুষ্ঠানটা আপনারা উপভোগ করতে পারবেন গাইজ। আজকে এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট, এরপরে আসবে সেকেন্ড পার্ট, থার্ড পার্ট, এইভাবে করে আমাদের প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের অনুষ্ঠান।
আর এইখানটাতে আমাদের মিষ্টি আপুটা ফটোশুট করায় অনেক ব্যস্ত আছে। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.